নমস্কার, দেখছেন বাংলা দেখো Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। একের পর এক দুর্ঘটনা ঘটছে, দায় কার ওপর বর্তাচ্ছে এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। কারণ জুন মাসে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, যেখানে ভয়াবহ দুর্ঘটনার জেরেই মৃত্যু হলো অনেকের। অপরদিকে দাঁড়িয়ে গতকাল আবারও যেখানে উত্তরপ্রদেশেই সেই গোন্ডাতে যেখানে ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটলো, অপরদিকে দাঁড়িয়ে সেই ঘটনার জেরে মৃত্যু হলো মোট চারজনের, আহত হলেন অনেকে। যেখানে চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসে লাইনচ্যুত হয়ে যায় কার্যত পনেরোটি কামরা। অপরদিকে দাঁড়িয়ে বারংবার যে প্রশ্ন দেখা দিচ্ছে রাজনৈতিক মহলে যে দীর্ঘদিন ধরে যখন এরকম ধরনের ঘটনা ঘটছে তাহলে দায় কার উপর বর্তাচ্ছে, কারণ রেল মন্ত্রক নাকি কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। অপরদিকে দাঁড়িয়ে যে তথ্য সামনে আসছে যে কোথাও গিয়ে রেল মন্ত্রক বলছে যে আমরা সব রকমের ব্যবস্থা নিচ্ছি, তা সত্ত্বেও বারংবার অশ্বিনী বৈষ্ণব বলছেন যে কবচ সিস্টেম বা কোথাও গিয়ে কবচ ব্যবসা বা ব্যবস্থা অর্থাৎ অ্যান্টি কলিশন ডিভাইস, সেই অ্যান্টি কলিশন ডিভাইস কেন কার্যকর করা হচ্ছে না এবং বারংবার এরকম প্রাণ কেন চলে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা এবং জনগণের একাংশ। তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছেন, তাদের কাছে প্রশ্ন করবো আমি, পরিচয় করাবো। আজ আমাদের সঙ্গে রয়েছেন সুপ্রদীপ সরকার, রয়েছেন তৃণমূলের পক্ষে বক্তব্য রাখবেন। আমাদের সঙ্গে রয়েছেন জিৎ সিংহ, রয়েছেন বামেদের পক্ষে বক্তব্য রাখবেন। রয়েছেন আমাদের সঙ্গে কৌশিক মাঝি, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, এবং রয়েছেন অভিষেক মান্না, বিজেপি কর্মী রয়েছেন। কৌশিক দা, স্বাভাবিকভাবেই বারংবার রেল দুর্ঘটনা ঘটছে, দশ বছরে প্রায় সাড়ে ছশো দুর্ঘটনা ঘটেছে, আমি তাও বাদ দিচ্ছি। জুনের পর জুলাই আবারও মানুষের প্রাণ যাচ্ছে, এখনো পর্যন্ত সেই অ্যান্টি কলিশন ডিভাইস বা কোথাও গিয়ে কবচ সিস্টেম কার্যকর করা হচ্ছে না, দায় কার উপর বর্তাচ্ছে?
প্রথমেই এই রেল দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাই। বিগত দশ বছর ধরে কেন্দ্রে বিজেপি পরিচালিত সরকার চলছে এবং সেই সরকারের কে রেলমন্ত্রী সেটাই আমরা জানি না ঠিকভাবে। তার কারণ এই সরকারের একজনই মন্ত্রী, তিনি হলেন নরেন্দ্র মোদী। আর তিনি যেভাবে ভারত সরকার চালাচ্ছেন, সেই সরকারের প্রত্যেকটি মন্ত্রকের যা অবস্থা সেটা যদি বিচার বিবেচনা করতে যাও তাহলে রেলকে তুমি আলাদা রাখতে পারবে না। তার কারণ হলো রেলে দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্টগুলোই বন্ধ করে দিয়েছে, আর যারা রেলে চাকরি করে তাদের উপরে প্রবল চাপ পড়ে যাচ্ছে। চাপ পড়ে যাওয়ার জন্য অনেক ক্ষেত্রেই কর্মীদের, রেল কর্মীদের যারা রেলে চাকরি করেন, যারা রেলের কাজ করেন, তাদের পরিষেবা দিতে অনেক সময় অসুবিধে হচ্ছে, আর সেই কারণেই অনেক সময় দুর্ঘটনা ঘটে যাচ্ছে এবং সেগুলোকে এড়ানো যাচ্ছে না। আসলে এটা চরম ব্যর্থতা যদি বলো, এটা ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সরকার এটা ব্যর্থতা, এবং এই ব্যর্থতাকে তখনই ওভারকাম করতে পারবে যখন রেলের রিক্রুটমেন্টগুলো কমপ্লিট করতে পারবে।
অভিষেক দা, আমি আসবো এই বিষয়ে।
এটা কোলিশনের ব্যাপারই নয়, তো অ্যান্টি কলিশন ডিভাইস আসছে কোত্থেকে? যেই লাইনগুলো ছিল তার উপরে দেখা গেছে ইট পাথর রাখা আছে, তার জন্য বেলাইন হয়েছে। এটার সঙ্গে কবচ সিস্টেমের কোনো সম্পর্ক নেই।
এখন অবধি তো রেলওয়ে সেফটি কমিশনের রিপোর্ট দেয়নি, আপনি তাহলে কোথা থেকে রিপোর্ট পাচ্ছেন?
এটা গেল এখন অবধি এটা বলেছে এটা কলিশনের কেস, এটা কেউ কি বলেছে?
আমি কি একবার বলেছি এটা কলিশনের কেস? আমি বলেছি যে কবচ সিস্টেম লাগানো হচ্ছে না কেন?
তাহলে ও তো বলেছে, আমি তোকে কাউন্টার করছি, আমি কাউন্টার করতে গিয়ে কথাগুলো বলছি।
বলুন বলুন।
আর তার থেকে বড় কথা হচ্ছে, ও যাই বলুক না কেন, আমার কাছে স্ট্যাটিস্টিক্স রয়েছে, সেটা হচ্ছে যে ইউপিএ টার্মে অ্যাক্সিডেন্ট হয়েছে ষাটখানা, টোটাল নাম্বার অফ ক্যাজুয়ালিটিজ হচ্ছে এগারোশো পঁচানব্বই, হোয়ারএজ এনডিএ গত দশ বছরে তেতাল্লিশখানা অ্যাক্সিডেন্ট, ক্যাজুয়ালিটি হচ্ছে চারশো চুয়াল্লিশ। তার মানে এই নয় যে ইমপ্রুভমেন্টের কোনো জায়গা নেই, অবশ্যই ইমপ্রুভমেন্টের জায়গা আছে, ইমপ্রুভমেন্ট করতেই হবে, কিন্তু কিছু বেকার কথাবার্তা রয়েছে, যেমন যে রিক্রুটমেন্ট কম। আরে ভাই, বহু যায় পোস্ট রয়েছে যেগুলো অ্যাবলিশ হয়ে গেছে, যেমন ধরুন আগে ছিল হচ্ছে মানে রেলওয়ে ক্রসিং, সেটার জায়গায় চলে এসেছে ফ্লাইওভার, অর্থাৎ ওই পোস্টগুলো খালি হয়ে যাচ্ছে। এছাড়া এরকম অনেক পোস্ট রয়েছে যেখানে যেমন টিকিট কাউন্টার।
কিন্তু বারংবার এই প্রশ্ন উঠছে, রেলওয়ে সেফটি কমিশনের রিপোর্টে বলছেন যে কোথাও গিয়ে নাকি যখন এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আমি বাদ দিচ্ছি ডিব্রুগড়ের ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ক্ষেত্রে বারংবার বলা হচ্ছিল, আমি ধরলাম যে বিজেপির অনেকেই বলছিলেন যে কোথাও গিয়ে নাকি লোকো পাইলট, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের দোষ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই যে কোনোভাবেই যে বক্তব্য একদম খাটছে না এবং রেলওয়ে কমিশনের সেফটি রিপোর্ট পড়ছে, রিপোর্ট অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত সব তথ্য সামনে আসছে। সব থেকে হাস্যকর বিষয়, তারা বলছিলেন রেলের ড্রাইভার বা অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারের দোষ, কিন্তু দেখা যাচ্ছে রেলেরই অনেক গাফিলতি রয়েছে। জিদ্দা বারংবার রেল দোষ চাপিয়ে দিচ্ছে, কিন্তু নিজেদের দোষটা একবারও দেখছে না।
এক মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, সেই অ্যাক্সিডেন্টে বলা হলো কি মৃত ড্রাইভারের ওপর দোষ চাপানো হলো। বর্তমানেতে সাড়ে আট লক্ষ শূন্যপদ রয়েছে, অফিসিয়ালি ডিক্লেয়ার্ড আড়াই লক্ষ শূন্যপদ। একই ড্রাইভারকে দিয়ে ডবল শিফটে কাজ করানো হচ্ছে। এটা গেল রেলের কর্মীর আমি খামতিটা বলছি। আর আরেকটা দিকে যারা মেনটেনেন্সের কন্ট্রাক্টর রয়েছে তাদের বছরের পর বছর বিল পেমেন্ট করা হয় না, তারা তাদের স্টাফেদের ঠিকঠাক মেনটেন করতে পারছে না, এটা তো মেনটেনেন্সের অভাব। ওইখানেতে আজকে যে ট্রেনটা ডিরেল হয়েছে সেটা পুরোপুরি মেনটেনেন্সের অভাব। লাইন চেকিং প্রপারলি হয় না, একটা লাইন চেকিং এর স্কেডিউল রয়েছে, সেই স্কেডিউল ফলো করা হয় না। ফলো করবে কারা? যেই কন্ট্রাক্টর মেনটেনেন্সটা পেয়েছে সেই কন্ট্রাক্টরকে বিগত এক বছর ধরে পেমেন্ট দেওয়া হয়নি। যখন পেমেন্ট দেওয়া হচ্ছে না তারা পেমেন্ট চাইতে যাচ্ছে, তাদেরকে কাটমানি দিতে হচ্ছে, রাজ্যতেও দিতে হচ্ছে, কেন্দ্রতেও।
সুপ্রদীপ দা,
আজকে একটা মানুষ চাকরি করে বা ব্যবসা করে, যাই করুক না কেন, তার দিনের শেষে একটা আয়ের দরকার। কিন্তু রেল যাদেরকে ভেন্ডারদেরকে পেমেন্টই করছে না, তা তারা কাজ করবে কিসের ভিত্তিতে? এবং কাজ করছে না বলেই আজকে কোনো জিনিসই মেনটেন হচ্ছে না, এবং তারপরের পর পর আমরা অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি। ওদের কবচে
অভিষেক দা,
এরকম কোনো কি ডিটেল এসেছে যে মেনটেনেন্সে মেনটেনেন্স না, ভেন্ডারদেরকে টাকা দেওয়া হচ্ছে না, টাকা দেওয়া হচ্ছে না বলে এই ঘটনাগুলো ঘটছে? এই কথাগুলো তো মানে আপনি যেরকম ভাবে বলছেন, আপনি খবর পেলেন কোত্থেকে? উনি বলছেন যে সাড়ে আট লক্ষ শূন্য পদ রয়েছে, এই জিনিসটা কোথা থেকে খবরটা পাচ্ছেন কোত্থেকে?
না না, এগুলো এরকম খবর এরকম খবর আসে না, এটা মানুষের বুঝে নিতে হয়, এটা বুঝে নিতে হয় যে কেন।
তাহলে আপনি কি বুঝে নিতে, কি বুঝে আপনি যা বুঝবেন করি, অন্যায় করি, অন্যায় করি, হ্যাঁ তো কি হয়েছে, কি হয়েছে তাতে?
আচ্ছা, আপনি তো একটা ব্যবসা করেন, আপনি ব্যবসা করেন বা চাকরি করেন তো, হ্যাঁ করেন, না না করেন তো, হ্যাঁ করেন তো। এবার আপনি যদি পেমেন্ট না পান, আপনি মাল সাপ্লাই করবেন বা পরিষেবা দেবেন?
আপনি জানলেন কোত্থেকে পেমেন্টটা দেওয়া হয়নি? আপনাকে কানে কানে কে এসে বলে, কোন ভূত এসে বলে গেল বলুন?
বেশ কৌশিক,
আসলে রেল দুর্ঘটনা না, রেল দুর্ঘটনাটা এখন ঘটনা হয়ে গেছে। এত রেল দুর্ঘটনা ঘটেছে লাস্ট দশ বছর ধরে, আর তারপরে কি পদক্ষেপ নিল দেখতে পেলাম না। তার কারণ পরের পরে যখন দুর্ঘটনা ঘটে ঘটে যায় তখন ও তার উপরে দোষারোপ, সে তার উপরে দোষারোপ করে যায়, কিন্তু প্রপার রেল মন্ত্রক এমন কোনো এমন কোনো ভূমিকা বলতে যায়নি দাদা।
তার জন্য তো গাইসাল হয়েছিল না। সাঁইথিয়া শুনেছেন?
আমি কাউন্টার নেব, কাউন্টার নেব,
সাঁইথিয়া শুনেছেন? হ্যাঁ বলছি, সাঁইথিয়া কার সময় হয়েছে? গাইসাল কার সময় হয়েছে? জ্ঞানেশ্বরী কার সময় হয়েছে? হাম্পি
কাউন্টার।
দেশের ক্ষমতায় কারা এসছে?
তাহলে এই কথাগুলো বলছে
তারপরে দেশে দশ বছর তো ক্ষমতায় আছে নরেন্দ্র মোদী শাসিত বিজেপি সরকার তো দশ বছর ধরে আছে, তারা রেলে সেই উপযুক্ত পরিকাঠামো কেন তৈরি করে উঠতে পারছে না যেখান থেকে রেল দুর্ঘটনা আটকানো যায়? আসলে সাধারণ জীবনের কোনো দাম নেই।
বড় স্ট্যাটিস্টিক্স আমাদের কথা বলছে।
আজকে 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 শুধুমাত্র আজকে রেল দুর্ঘটনা নিয়ে এত কথাবার্তা হচ্ছে, আপনাদের জানাবো টেলিভিশনের পর্দায় যারা প্রোগ্রামটা লাইভ দেখছেন তারা কোথাও গিয়ে দেখছেন যে আজকে যখন এই ঘটনা ঘটছে, শুধুমাত্র আজকে কলিশন, যেমনটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছিল যে আজকে তো সংঘর্ষ হয়নি, কিন্তু কোথাও গিয়ে আজকে যখন ট্রেনের বার্থের তলায় তারা শুচ্ছেন, সেই বার্থ তো ভেঙে পড়ে যাচ্ছে। তাহলে ট্রেনের ভেতরে না আছে নিরাপত্তা, না আছে বাইরে নিরাপত্তা, নিরাপত্তাটা ট্রেনের কোথায় রয়েছে?
দেখুন, বারবারই আমি একটা কথা বলছি যে এই অশ্বিনী কি অশ্বিনী বৈষ্ণব, আমাকে নামটা সার্চ করে আসতে হলো, তার কারণ হচ্ছে ইউনিয়ন মিনিস্টার থেকে সব মিনিস্টারই নরেন্দ্র মোদী। যাই হোক, ইনি একটা ট্রেনে নিজে চেপে সেইখান থেকে বলেছিল উইদাউট ট্রেন, ট্রেনের ড্রাইভার ট্রেন চলতে পারে, এরকম টেকনোলজি এখন এসছে। এখন টেকনোলজি এসছে হচ্ছে অ্যান্টি কলিশন ডিটেক্ট করা যায়, এখন অটো সিগন্যালিং এর সিস্টেম এসছে। এত কিছু আসার পরেও বিপদ হচ্ছে কেন? তার মানে কি এসছে কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশন হয়নি। আমরা বারবারই বলছি ইমপ্লিমেন্টেশনে খামতি রয়েছে। খামতিটা কেন রয়েছে? তার কারণ শূন্যপদ ফিল আপ হচ্ছে না আর কন্ট্রাক্টরদের টাকা দেওয়া হচ্ছে।
বেশ অভিষেক,
আমি শূন্যপদ নিয়ে বারবার এক জবাব দিতে পারবো না, কিন্তু ব্যাপারটা ওদেরকেও বুঝতে হবে যে খামতি রয়ে যায়। তারপরেও আমরা এই মুহূর্তে যা পারফরমেন্স দিয়েছি সেটা পুরনো রেকর্ডের থেকে ভালো। আমি কোনো ক্যাজুয়ালিটিকে, কোনো রেল অ্যাক্সিডেন্টকে, কোনো ডিরেলমেন্টকে, কোনো কলিশনকে সাপোর্ট করছি না, কিন্তু তারপরও আমরা কাজ করেছি, সেটা স্ট্যাটিস্টিক্স বলছে, হাতে রয়েছে, যে কোনো ওয়েবসাইটে গিয়ে ওরা সার্চ করে নিক, এই একই কথা বলবে।
কাউন্টার।
বিষয়টা হলো, এই রেল দুর্ঘটনা তখনই আটকানো যাবে যখন সরকার সজাগ হবে। আসলে আমাদের এই সরকারটা তো ঘুমন্ত সরকার। এখানে নরেন্দ্র মোদীর ছবি রাস্তার ধারে দাঁড় করিয়ে দিলেই বিজেপি সরকার চলে যাবে। তারা মনে করে না যে মানুষকে পরিষেবা দেওয়ার কোনো রকম কোনো দরকার আছে। আজকে সেই জন্যেই এই সমস্ত দুর্ঘটনা ঘট ঘটে ঘটে যাওয়ার পরেও বিজেপির কেন্দ্রের নেতারা চুপচাপ ঠান্ডা ঘরে ঢুকে বসে থাকে আর অত্যার ঘাড়ে দোষারোপ চাপায়। অরিজিনাল যে সমস্যা সেটা থেকে
স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই জনগণ দেখতে পাচ্ছে একটা প্রশ্ন কোথাও গিয়ে দেখতে পাচ্ছেন যে বাইরে ইতিমধ্যে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু জন অর্থাৎ বৃষ্টি মানে কোথাও গিয়ে একটা দুর্যোগ যে বিষয় কাজ করে। তাহলে কোথাও গিয়ে আমার পরের প্রশ্ন অবশ্যই তৃণমূলের কাছে সুপ্রদীপ দা, এই দুর্যোগ যারা টিকিট কাটছেন, যারা ট্যাক্স দিচ্ছেন, এতগুলো ট্যাক্স দিয়ে আজকে টিকিট কাটা হচ্ছে, তাদের জীবনও নেমে আসছে, কারণ তারা জানছেন না কিছুক্ষণ পর তাদের ট্রেন লাইনচ্যুত হতে পারে।
এখন তো ট্রেনে চড়তে সাধারণ মানুষ ট্রেনের নাম শুনলে ভয় পাচ্ছে। প্রথম তো অ্যাক্সিডেন্ট, আর যদি বা অ্যাক্সিডেন্ট নাও হয়, এই যে মোদিজির গর্বের বন্দে ভারত, যার ভিতর জল পড়ছে, বাং ভেঙে পড়ছে, লোকে ছাতা নিয়ে রেলের ভিতর বসে থাকতে হচ্ছে, এ কোন ভারতবর্ষ দেখতে পাচ্ছে ভারতবাসী? হ্যাঁ, ভারতবর্ষকে পিছন দিকে গড়াচ্ছে। আজকে তো ওনারা খুব ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বার করে বলেন যে আমরা হিন্দু রাষ্ট্র করব, এই করবো সেই করব। আগে রেলটাকে বাঁচান, আগে এয়ারপোর্টটাকে বাঁচান।
জিদ্দা,
দেখুন, বারবারই একটা কথা আমি আপনাকে বলছি, আগে যে দুর্ঘটনাগুলো ঘটেছিল আর বিগত পাঁচ বছরের যে দুর্ঘটনা, এর সাথে আগের দুর্ঘটনাকে এক করলে চলবে না। কারণ বিগত পাঁচ বছরের টেকনোলজির যেভাবে ইমপ্লিমেন্টেশন ইন্ডিয়ান রেলওয়েতে হয়েছে, পাঁচ বছরের আগে সেই টেকনোলজি ছিল না ইন্ডিয়ান রেলওয়েতে, কিন্তু আজকে সেই টেকনোলজিগুলো আসার পরেও যেইখানেতে বোঝা যায় চারটে সিগন্যাল আগে যদি ট্রেন থাকে অটো সিগন্যাল অফ হয়ে যাবে, এরকম সিস্টেম থাকা সত্ত্বেও কেন এই রেলের দুর্ঘটনা?
অভিষেক দা,
যেটা সিগন্যালিং এর ব্যাপার সেটা মাথায় রাখতে হবে যে প্রথম কথা হচ্ছে আজকের ঘটনার সঙ্গে সিগন্যালিং এর কোনো সম্পর্ক নেই, কিন্তু আগের ঘটনাটা যদি দেখেন সেটা হচ্ছে কুয়াশার জন্য ডি সিগন্যাল করে দেওয়া হয়েছিল, সিগন্যালিং সিস্টেমটাকে অফ করা হয়েছিল, তারপরেও আপনার পারমিট না পাওয়া সত্ত্বেও একটা মালগাড়ি এসে ওই ট্রেনটাকে ধাক্কা মেরেছিল। এটা মাথায় রাখতে হবে। আর একটা কথা মাথায় আনতে চাই, একটু সাঁইথিয়ার কথা মনে আছে? মমতা ব্যানার্জি বলেছিল সিপিএম এর নাশকতা, সিপিএম বলেছিল ভোট পাওয়ার জন্য নরখাদক মুখ্যমন্ত্রী, নরখাদক মমতা
কাউন্টার,
আমি তো এই কথার উত্তর এই প্রশ্নের আগেই আমি দিয়ে দিলাম যে তখন হিউম্যান এরার হওয়ার জায়গা ছিল, কিন্তু বর্তমানে যে টেকনোলজি আপনারা ইমপ্লিমেন্ট করেছেন তারপরে তারপরে এইটা হওয়ার কথা নয়, তাহলে হচ্ছে তাহলে হচ্ছে ইমপ্লিমেন্টেড করতে পারছে না।
ব্যানার্জি, নরখাদক মমতা ব্যানার্জি এইসব ঘটিয়েছে, এখন এইসব কথা বলছে। ক্লাইমেট চেঞ্জ বলে একটা ব্যাপার আছে, আপনি কি জানেন ক্লাইমেটের এই মুহূর্তে কি অবস্থা? এই মুহূর্তে গরম বেড়েছে দশ বছরে, বৃষ্টি করেছে।
কৌশিক দা, আমি
চূড়ান্ত গাফিলতি রয়েছে এই রেল ব্যবস্থার মধ্যে। ভারতবর্ষের রেল বাজেট এবং সবচেয়ে
এরা সাঁইথিয়ার জবাব দেবে না, এরা
আমি দেবো, আমি
আমার কাছে
বিভিন্ন কথা
দেবো, আমি আমি সময় দেবো, এক মিনিট,
এই ধরনের অসভ্য লোকদের ডাকেন কেন? কথা বলবার সময় আমার, হ্যাঁ অসভ্যই আপনি, আপনার কথা বলার
অসভ্য মানে
আমি আসবো, এক মিনিট, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, এক মিনিট।
প্রশ্ন আমাকে করছে।
আর কেউ আসুক, তারপরে আমি দেখাচ্ছি।
বিষয়টা দাঁড়িয়ে আছে যে এই রেলের যে চূড়ান্ত অব্যবস্থা ধরা পড়ছে সেটাকে ঢাকবার জন্য যখনই এই রেল অ্যাক্সিডেন্ট হয়, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির সর্বভারতীয় মুখপাত্ররা তখন রেলের বিভিন্ন কর্মীদের উপরে দোষারোপ করতে শুরু করে, কিন্তু নিজেদের যে সরকারের গাফিলতিটা আছে সেই গাফিলতির কথাটা কিন্তু তারা উল্লেখ করে না। আর সেই গাফিলতি চরম পর্যায়ে পৌঁছচ্ছে বলেই পরপর প্রতি মাসে বিভিন্ন জায়গায় রেল দুর্ঘটনা ঘটে যাচ্ছে, তার কোনো প্রতিকার হচ্ছে না। আমরা
আমি আসবো আমি আসবো বারংবার বারংবার যখন এই ঘটনা ঘটছে খুব তাৎপর্যপূর্ণভাবে রেল মন্ত্রক বলে দিচ্ছে যে আজকে নিহতদের পরিবারকে এত লাখ টাকা দেওয়া হচ্ছে, অপরদিকে আহতদের কাছে এত লাখ টাকা দেওয়া হচ্ছে, প্রাণগুলো চলে যাচ্ছে। রাঙাপাড়িতে যে ঘটনা ঘটলো গত এক মাস আগে, তার এক মাসের মধ্যেই যেখানে তৎপরতা সহিত যাতে এরকম ধরনের ঘটনা না ঘটে তৎপর থাকা উচিত ছিল রেলের, কিন্তু হুঁশ ফিরছে না রেলের। বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যখন আমি রেলমন্ত্রী ছিলাম তখন তো এই এসিডি বা অ্যান্টি কলিশন ডিভাইসের কথা বলেছিলাম, তারপরে সেটা রূপায়ণ করা হয়নি কেন? আসবো বামেদের কাছে আসবো। জিদ্দা, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যখন আমি রেলমন্ত্রী ছিলাম, তাহলে তখন তিনিও বা করতে পারেননি কেন?
ওনার সময়ও তো জ্ঞানেশ্বরী হয়েছিল, নাশকতা তো অবশ্যই হয়েছিল, নইলে জ্ঞানেশ্বরীর মতো একটা ইলেকশনের আগে কাণ্ড ঘটায়, সেটা তো হয়েছিল ওনার সময়তে। তাই ওনার জাস্টিফিকেশন দেওয়ার কোনো জায়গা নেই। উনি দু দুবার রেলমন্ত্রী থেকেছে, আর তার মধ্যে একবার যে ভয়াবহ রেল দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনা রেল দুর্ঘটনার দায়ও ওনাকে নিতে
কাউন্টার।
সে না, আমার সিপিএম এর বন্ধু যেটা বললো সে সময় সেই সময় কি ডিভাইসটা এসেছিল আমার কাছে, ওনার কাছে এটা আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে জ্ঞানেশ্বরীটা কি ঘটনা সেটা এখন সংবাদ সংবাদ মাধ্যমের দৌলতে সবাই জেনে গেছে, তার সাথে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল যুক্ত নেই।
ওটা নাশকতার ঘটনা।
হ্যাঁ, আর আজকে যেটা হয়েছে বা যেটা এক মাস ধরে হচ্ছে, গত মাসেও যেটা হয়েছে, এটা সম্পূর্ণ রেলের তথ্য প্রযুক্তি ঠিকমতো কাজ না করায়, রেলের লোকজন ঠিকমতো কাজ না করায় এবং মন্ত্রিসভার ওই একজনই মন্ত্রী, বাকি সব ল্যাম্পপোস্ট ওদের, সেই সেই ঘটনারই পুনরাবৃত্তি।
কিন্তু আজকে যে প্রশ্ন বারংবার দেখা দিচ্ছে যে কোথাও গিয়ে কৌশিকদা খুব তাৎপর্যপূর্ণভাবে বিজেপির তরফ থেকে একাধিক দাবি করা হচ্ছে, কিন্তু যখন বিজেপি যখন আজকে বলছে যে আজকে কোনো রকম সমস্যা ছিল না, এই ছিল না, ওই ছিল না, বারংবার কোথাও গিয়ে মনে হচ্ছে না যে আজকে প্রত্যেকটা দোষকে ঢাকার জন্য আজকে বিজেপি বলছে যে আমরা তদন্ত চাই, আজকে সিবিআই আসুক। কোথাও গিয়ে যদি আমরা দেখে থাকি গত বছর করমণ্ডল এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা, প্রায় শতাধিক প্রাণ চলে গিয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে করমণ্ডলের ঠিক এক বছরের মধ্যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, অপরদিকে তার এক মাসের মধ্যেই ডিব্রুগড় এক্সপ্রেস, এরকম একাধিক এক্সপ্রেসের কথা সামনে আসছে। জনগণ তাহলে কি উদ্দেশ্যে বা কিভাবে ভাববেন যে আমরা তাহলে শুধুমাত্র ট্রেনে যাতায়াত করবো? কারণ ট্রেনটা কিন্তু মানে সাধারণ মধ্যবিত্ত ঘরের লোকজন যাতায়াত করে, যারা নিম্ন মধ্যবিত্ত তারা যাতায়াত করতে পারে অন্তত প্লেনের তুলনায়।
আসলে বিষয়টা হলো যাত্রী সুরক্ষা বলে একটা বিষয়বস্তু আছে, যেটা কেন্দ্রের এই বিজেপি সরকার ভুলে গেছে। সেই জন্যেই এই সমস্ত রেল দুর্ঘটনা একটার পর একটা ঘটে গেলেও সরকার উপযুক্ত উপযুক্ত যে ব্যবস্থা সেটা গ্রহণ করতে পারেনি। তাই একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আবার ঘটনা ঘটছে, আবার দোষারোপ পাল্টা দোষারোপ চলবে, কিন্তু রেল দুর্ঘটনা ঘটতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত কোনো রেলের এই যে সিস্টেমের যে আধুনিকীকরণ সেটা সম্পূর্ণভাবে কেন্দ্রের সরকার টাকা খরচ করে বাজেট বাড়িয়ে করতে পারবে, যতক্ষণ না পর্যন্ত যে সমস্ত রেলের কর্মীদের যে নিয়োগ দরকার, যে সমস্ত নিয়োগগুলো দীর্ঘদিন ধরে ফেলে রেখে দিয়েছে, সেই নিয়োগগুলো যতদিন না ভাবে সম্পন্ন করতে পারবে ততদিন এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে। এর তো চূড়ান্ত নিরসন হবে না।
কাউন্টার।
দেখুন, আমি কথা শুরুতেই ডেটা স্ট্যাটিস্টিক্স দিয়েছিলাম, ডেটা স্ট্যাটিস্টিক্সে বেশি ভালো কথা কেউ বলে না, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে এই দলটা উনি রিপ্রেজেন্ট করছেন, অর্থাৎ মমতা ব্যানার্জির দল। মমতা ব্যানার্জি যখন রেলওয়ে মিনিস্টার ছিলেন তখন একটা ট্রেন চালু করেছিলেন সিঙ্গুর থেকে নন্দীগ্রাম এক্সপ্রেস, পরে সেটা পার্লামেন্টে হইচই হয় এবং থেমে যায়। এই ধরনের আজগুবি কাণ্ড কারখানা ওরা করে গেছে। এবং উনি যেই সমস্ত জিনিসগুলো ইমপ্লিমেন্ট করেছিলেন, কি করেছিলেন? রেলের অডিটোরিয়াম, রেলের সুপার মার্কেট, রেলের মল, এগুলো বাজে জিনিস।
জিদ্দা, গত দশ বছরের সমীক্ষা বলছে, টেলিভিশনের পর্দায় যখন লোকেরা প্রোগ্রামটা দেখছেন তারা ভাবছেন যে গত দশ বছরের সমীক্ষা বলছে ভারতের বুকে মোট সাড়ে ছশো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, মালগাড়ি হোক বা কোথাও গিয়ে প্যাসেঞ্জার ট্রেন হোক, এক্সপ্রেস ট্রেন হোক, সব মিলিয়ে। এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয়, আজকে আমরা একটা খবর দেখতে পাচ্ছি ট্রেন দুর্ঘটনার পাশে রেখেও আজকে দেশের অন্যতম প্রিমিয়াম ট্রেন রাজধানী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেসের মধ্যেই একজন ব্যক্তি যাতা অর্থাৎ সাওয়ারি ছিলেন, চল্লিশ বছর বয়সী, তাকে কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেই অর্থাৎ ট্রেনের মধ্যে সিসিটিভি থাকে তারপরও কি করে খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ কোনোভাবেই রেল নাকি এখন অচল হয়ে পড়েছে, অর্থাৎ রেল মানেই নাকি অচল, বারংবার বিরোধীরা বলছে, আপনারাও বলছেন।
এখন হচ্ছে দুটো পিলার নিয়ে একটা সরকার তৈরি হয়েছে, তো সেই দুটো পিলার যখন সরে যাবে এমনিতেই সরকারটাও অচল হয়ে যাবে। দেশটাকে যতটা অচল করার অচল করে দিয়েছে দশ বছরে, ভারতবর্ষের মানুষ তার একটা প্রত্যুত্তর দিয়েছে। রেল ব্যবস্থা থেকে আরম্ভ করে কৃষি ব্যবস্থা, তার চেয়ে আরম্ভ করে স্বাস্থ্য ব্যবস্থা, কেন্দ্রীয় সরকারের যা যা করণীয় সেই করণীয়গুলোকে যখন রাজনৈতিকরণ করা হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না রাজ্যগুলোকে, তখন এই পরিস্থিতি আস্তে আস্তে দেশ ভেঙে পড়বে যদি না এই সরকারকে প্রত্যুত্তর দেওয়া যায়। আরেকটাও কথা বলছি যে এই রেলেতে আপনার যে পরিমাণ ভারতীয় রেল হচ্ছে সব থেকে বড়, বিশ্বের সব থেকে বড় নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে এত বেশি মুনাফা হয়, সেই মুনাফার টাকা দিয়ে সঠিকভাবে সঠিক প্রযুক্তি সঠিক জায়গায় কেন অ্যাপ্লাই করা যাচ্ছে না?
আমি আসবো। সব থেকে সব থেকে বড় নেটওয়ার্ক, সব থেকে বড় নেটওয়ার্ক ট্রান্স সাইবেরিয়ান নেটওয়ার্ক, কিন্তু এরপরও কোথাও গিয়ে ভারতের যখন কথা আসবে সেখান থেকে দাঁড়িয়ে বারংবার সে দোষ গিয়ে পড়ছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ওপর, কারণ তিনি নাকি কোনোভাবেই অর্থাৎ তৎপরতা দেখাচ্ছেন না। মানবেন?
তার মানে আপনি মেনে নিচ্ছেন যে সরকারটা একটা বা দুটো পিলারের ওপর নেই, এদের চারজনকে আপনি কেটে দিলেন। পরিষ্কার কথা, রেল মিনিস্টার যখন এই গোটা জিনিসটা জন্য রেসপন্সিবল, ন্যাচারালি ওনার উপরেই পড়বে, এখানে তো কোনো দ্বিতীয় কথা নেই। কিন্তু কাজ করার আরও সুযোগ আছে, কাজ করবে, সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু তারপরও বলবো, উনি যে পারফরমেন্স দেখিয়েছেন, আপনি একটু আগে স্ট্যাটিস্টিক্স দেখালেন, আমি জানি না কোথা থেকে পেয়েছেন, আমি একেবারে রেলওয়ে মিনিস্ট্রির থেকে এনেছি। গত পাঁচ বছরে বা চার বছর আপনি বলতে পারেন আটখানা রেলওয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, বারো জন মারা গেছে, লাশগুলো ছেড়ে তেইশ অব্দি বলছি, আর তার আগে পঁয়ত্রিশটা
লাশগুলো ছাড়বেন কেন? করমণ্ডলে কি কোনো মানুষের প্রাণ যায়নি?
ডেফিনেটলি গেছে, ডেফিনেটলি গেছে।
তাহলে তাহলে ছাড়ছেন কেন? তাহলে ছাড়ছেন কেন আপনি?
আমি বলছি তেইশ অব্দি, আমি বললাম তেইশ অব্দি।
তাহলে ছাড়ছেন কেন? আমি আমি আসবো, কাউন্টার নেব,
আসলে উনি সবটা ছেড়ে দিতে পারলেই ভালো হয়, সরকারটাই তো ছেড়ে দিতে পারেন। ওনাদের এই সরকার অচল সরকার হয়ে গেছে। এই সরকারের যা দশ বছরের ভূমিকা, সেই ভূমিকায় মানুষ এই সরকারের বিরুদ্ধে রায় দিয়েছে। ঘটনাচক্রে দুটো ক্র্যাশ পেয়ে গেছেন, তাই এখন সরকারে রয়ে গেছেন জোর করে। কিন্তু এই সরকারটাকে অবিলম্বে ইস্তফা দেওয়া দরকার। তার কারণ এই সরকারে সমস্ত কিছুতে ব্যর্থ, এরা দেশের পরিকাঠামোগত উন্নয়নে ব্যর্থ। কারণ এরা বুঝে গেছে ধর্মের নামে মানুষের কাছে ভোট চাইলেই ভোট পাওয়া যায়, তার জন্য কোনো কাজ করবার দরকার নেই।
আমি আসবো সুপ্রদীপ দা, আমি আসবো আমি আসবো সুপ্রদীপ দা।
জনাদেশ বলে একটা ব্যাপার থাকে ইলেকশনে। আজকে এই সরকারের কাছে জনাদেশ নেই। রাজীব গান্ধীও কিন্তু সরকার করতে পারতো সেই সময়, কিন্তু রাজীব গান্ধী বলেছিল জনাদেশ আমার পক্ষে না, তাই আমি সরকার করব না। কিন্তু এই আমাদের এই প্রধানমন্ত্রী উনি তো এইসবের তোয়াক্কা করেন না। উনি স্ক্র্যাচ নেওয়া সরকার, ল্যাংড়া সরকার, চেয়ার ভাঙা, চেয়ারের পা ভাঙা সরকার, যে করেই হোক উনাকে মঞ্চতে বসতে হবে। উনার এটা সে, তাতে মানুষের প্রাণ যায়, এয়ারপোর্টের ছাদ ভেঙে পড়ুক, ট্রেন অ্যাক্সিডেন্ট হোক, ট্রেনের ভিতরে জল পড়ুক, মানুষ খেতে না পাক,
মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ত্রিশ বার রিজাইন করার চেষ্টা করেছিলেন এবং আপনার আর কে নারায়ণের ফেমাস কার্টুন রয়েছে যে উনি সবসময় ওই ইস্তফাপত্র নিয়ে ঘুরতেন, এটা কোনো খেলা হচ্ছে না।
উনাদের উনাকে পেতে যাবে।
অতই যদি তোমার ক্ষমতা থাকে সরকারটা গড়ে দেখাতে, আমরা মতাদেশ পেয়েছি, আমরা
আপনারা মতাদেশ পাননি, মতাদেশ পাননি, চারশো পাননি আপনারা, উনত্রিশটা, আপনারা আঠারো থেকে বারো নেমে গেছেন, আঠারো থেকে বারো নেমে গেছেন।
তাহলে কে? আপনি পেয়েছেন, আপনি পেয়েছেন,
লজ্জা করুন, লজ্জা করুন।
আজকে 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 টেলিভিশনের পর্দায় যখন এই একাধিক ঘটনা ঘটছে, খুব তাৎপর্যপূর্ণভাবে লোকের মনে যে প্রশ্নগুলো উঠছে, জনগণের মনে প্রথম প্রশ্ন উঠছে, যখন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা ঘটলো গত বছর, সেখানে শতাধিক মানুষের প্রাণ গেল, তারপরে কেন রেল তৎপর হলো না? অপরদিকে দাঁড়িয়ে যে বিষয়টা সামনে এলো, যে কোথাও গিয়ে যখন এই বছরও জুন মাসে একদম কার্যত রাঙাপানিতে ভয়াবহ দুর্ঘটনা, যেখানে কার্যত মৃত্যু হলো অনেকের, আহত হলেন বহুজন মানুষজন, একই লাইনে দুখানা ট্রেন চলে এলো, কি করে আসলো ট্রেন? এই নিয়ে একাধিক প্রশ্ন উঠলো। রেলওয়ে সেফটি কমিশনের স্পষ্ট রিপোর্টে বলছে যে রেলের গাফিলতি ছিল। বারংবার বলা হচ্ছিল মৃত যে চালক ছিলেন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তিনি বেঁচে ছিলেন, কিন্তু যিনি মেন লোকো পাইলট ছিলেন তার বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের পর্যন্ত করা হলো। আলটিমেটলি রেল কি বললো? রেল বলছে যে কোথাও গিয়ে নাকি সেফটি কমিশনের রিপোর্ট অনুযায়ী রেলেরই ওপর দায় বর্তাচ্ছে। আজকে যে বিষয়টা সামনে আসছে, অর্থাৎ যখন গতকাল উত্তরপ্রদেশে এই ঘটনা ঘটছে, সেখান থেকে দাঁড়িয়ে কেন এরকম ঘটনা ঘটছে রেল দুর্ঘটনা নিয়ে এখনো কেন তৎপর হচ্ছে না রেল, এই নিয়ে একাধিক প্রশ্ন জনগণের মনে জেগেছিল।
জাগছে জাগবে। সর্বোপরি জনতা এক্সপ্রেসের আজকে শেষ এপিসোড। অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ প্রত্যেকটি জনগণকে যারা দীর্ঘদিন ধরে জনতা এক্সপ্রেসের পাশে ছিলেন। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাংলা জাগো।